পয়সা পয়সা পয়সা, পয়সা আসছে না, সবার একই অভিযোগ, খাটছি প্রচুর কিন্তু পয়সা আসছে না। বাড়িতে পয়সা রাখার জায়গা আছে, যে জায়গা আছে সে জায়গায় দেখবেন পয়সার সঙ্গে হাবি জাবি কাগজপত্র, এই বিল ওই বিল করে বহু জিনিস রাখা আছে। চেঞ্জ করুন, সিন্ধুকের ব্যবস্থা করুন একটা, যেটা বাড়ির সাউথ ইস্ট ডাইরেকশনে রাখুন। সেই সিন্ধুকে কি করবেন, লাল শালু পাতেন। চেষ্টা করুন সিন্ধুকের চার সাইডেই চারটা মিরর মিরর লাগাতে। আর ওই সিন্ধুকের ভিতর রাখবেন শুধু টাকা পয়সা আর গয়নাগাটি, এর বাইরে আর কোনো কিছু রাখবেন না। কোনো হাবিজাবি কিজ থেকে শুরু করে কোনো কিচ্ছু রাখবেন না। চেষ্টা করবেন সিন্ধুকের মধ্যে একটা কুবের দেবের আইডল কিংবা কুবের দেবের একটা ছবি আর মা লক্ষ্মীর বাহন পেঁচার একটা ছবি ঠিক সিন্ধুকের ভিতরে পিছন দিকে রাখবেন। ম্যাজিক দেখুন, আপনার প্রসপারিটি বাড়বে, পয়সা আগমনের পরিমাণ বাড়িতে বাড়তে থাকবে, আপনার পয়সার অভাব দূর হবে।